সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। আমি বরাবর আছি আপনাদের সাথে। সচরাচর আমি এই ধরনের ভিডিও কখনোই করি না, কারণ আপনারা জানেন যে Alapon Krishi সবসময় কৃষি বিষয়ে, বিশেষ করে দেশি মুরগি নিয়ে কাজ করে এবং সেই ভিডিওগুলো দিয়ে থাকি। তো স্পেশালি আজকের এই ভিডিওটা অন্যভাবে করার চেষ্টা করছি এই কারণে, ভালোবাসা যখন বহির্প্রকাশ ঘটে ভালোবাসার, তখন আসলে আবেগটা ধরে রাখাও যায় না, আর সেই কৃতজ্ঞতার জায়গা থেকেও কখনো অস্বীকার করা যায় না। তো সেই কৃতজ্ঞতাটাকে জানিয়েই আজকে ভিডিওতে আসছি। এই যে নতুন একটা পাঞ্জাবি পরছি, হয়তোবা আপনারা মনে করতে পারেন যে হয়তোবা আমি কোথাও যাচ্ছি, তেমনটা না। আসলে পাঞ্জাবিটা পরে নিজেকে একটা গর্ব মনে হচ্ছে যে আসলে আপনাদের জন্য আসি এবং আপনাদের পাশে আসি, মানে আছি এই কারণে। চাটখিল নোয়াখালী মধ্যবাজার থেকে আমাদের একজন উদ্যোক্তা ভাই সাইফুল ইসলাম, উনি একজন একজন উদ্যোক্তা এবং হচ্ছে উনি ব্যবসা করে, কাপড়ের দোকান আছে। ভাই খুব শখ ভাইয়ের যে হচ্ছে উনি আমাকে একটা গিফট করবে, তো উনি এই পাঞ্জাবিটা গিফট করছে। তো আমি তো নোয়াখালীতে থাকি, তো কয়েকদিন আগেই কুরিয়ারে করে উনি পাঠাইছিলেন পার্সেলটা। তো এটা আমি রিসিভ করছি গতকালকে। তো মনে হলো যে ভাইকে উদ্দেশ্য করে ভিডিওটা বানাবো, আর বেসিক্যালি সেটার জন্যই এই ভিডিওতে আসা। আমি সাইফুল ভাইকে, সাইফুল ইসলাম ভাইকে, ওনার বাসা হচ্ছে নোয়াখালীতে, আমি তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই যে অফুরন্ত এবং অকৃত্রিম যে ভালোবাসা উনি দেখিয়েছেন, এটা আসলে আমি কখনোই চাইনি এবং এটা আমি কখনো কামনাও করি না। কারণ হলো কি, এ ধরনের অকৃত্রিম ভালোবাসা অহরহ পাই, ভালো লাগে, নিজেকে গৌরব মানে গৌরব বোধ করি এই কারণে যে আপনাদের পাশে আছি, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা চাওয়া আমার। যেহেতু আমি একজন ডিভিএম গ্রাজুয়েট, একজন ডাক্তার, আমি সবসময় প্রান্তিক উদ্যোক্তা বা খামারিদের পাশে সবসময় থাকার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে সাইফুল ভাই দিয়েছেন যে শখ করে, তো সেটা অবশ্য না নিতে না পারাটাও খারাপ লাগ লেগেছিল প্রথমে। তো পরে মনে হলো যে না, সাইফুল ভাইয়ের রিকোয়েস্টে এটা নিয়েছি। তো আপনারা সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন, পাশাপাশি হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আর Alapon Krishiর সাথে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত আছে, যারা আমার ভিউয়ার আছে, শুভাকাঙ্ক্ষী আছে, সবার সবার প্রতি আশীর্বাদ রইল, দোয়া ভালোবাসা রইল। আর specially thanks to Saiful Islam ভাই, চাটখিল মধ্যবাজার নোয়াখালী, তার ব্যবসাটা যেন আগামীতে বড় একটা পর্যায়ে যায় সেটার জন্য আমি দোয়া প্রার্থনা করি। পাশাপাশি হলো সবার প্রতি আমন্ত্রণ, যদি কখনো কেউ জয়পুরহাটে আসেন, বগুড়ার পাশে একটা জেলা জয়পুরহাটে, অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।